সবাইকে গুড ইভিনিং। এই তো রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাব। আজকের আমাদের গুরুভাই বিশ্বনাথ কয়েলদার বোনের, আমাদের ভীষণ স্নেহের ইন্দিরার বিয়ে।
দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, একদম রাস্তার ধারেই। এটা কোনো ভাড়া ঘর বা হোটেল নয়, ওনাদের নিজস্ব বাড়ি। আজকের ইন্দিরা রবীন্দ্রনাথের শুভ পরিণয়, আমাদের সবার প্রিয়। একে একে গেস্ট আসা শুরু হয়ে গেছে। এখন 8টা বাজে। ভেতরে এসেই শুনছি যে বিয়ের লগ্ন 11টায়, এখনও বর আসতে আধ ঘন্টা 45 মিনিট দেরি আছে। ভেতরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরপরে চলে এলাম স্টলে। এখানে ফুচকা স্টল বসেছে, পকোড়া স্টল বসেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। যে দুটো পুচকেও ফুচকা খাচ্ছে, আমিও কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা স্টল, পকোড়া স্টল, চা কফি স্টল, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তারপরে শুনলাম যে বর এসে গেছে, সবাই মিলে আমরা হুড়মুড়িয়ে চলে গেলাম বর দেখতে। এখন দেখছি বরের জন্য শরবত আসছে, আমরাও খেতে চলে গেছি। আজকে বিরিয়ানি হয়েছে, পনির হয়েছে, চাটনি পাঁপড়, খুব ভালো খাওয়া দাওয়া করেছি। তারপরে এসেই দেখছি যে বর মণ্ডপে চলে এসেছে। এখন 11টা বাজে। ভিড় অনেকটা কমে গেছে। আমাদের কয়েকজন গুরু ভাই আর ওদের যারা আত্মীয় তারাই আমরা আছি। প্রথম থেকে কিন্তু এতটা ঠান্ডা মনে হয়নি, একটু হালকা হতেই বেশ ঠান্ডা লাগছে। আমরা কনে বেরোলেই তারপরেই আমরা যাব, এখন আমরা আছি। ভেতরটা অসাধারণ লাগছে। বিয়ে শুরু হয়ে গেছে, এখন বরের যে রিচুয়ালগুলো সেইগুলোই পালন হচ্ছে। সবাই মিলে আমরা বিয়ে দেখছি। আমাদের স্নেহের ইন্দিরা, সবাই আমরা ওকে ভীষণ ভালোবাসি। ও খুব ভালো মেয়ে। পরম পিতার কাছে প্রার্থনা জানাই ও যেন খুব ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সবাইকে নিয়ে সুন্দরভাবে যেন জীবনটা কাটায়। পরম পিতার কাছে এই প্রার্থনাই করব।
জয় গুরু।
এরপরে আমরা কনের কাছে চলে এসেছি। ঠাকুর প্রণাম করেই ও এবারে বেরোবে। আমাদের কয়েকজন গুরু ভাই, আমার হাজব্যান্ড সবাই মিলে এই যে ওর পিঁড়িটা ধরবে তাই দেখছে।
কোথায় হবে, কোথায়? এখানে জায়গা ছোট হয়ে গেছে, এখানে দাঁড়িয়েছে কেন? ঘোরা যায় নাকি? লাইট আছে।
ঘোরো ঘোরো ঘোরো।
হ্যাঁ, গুনবি তো।
এক এক করে 7 পাক ঘোরানো হলো। তারপরে শুভদৃষ্টি, পরপর করে রিচুয়ালগুলোই সবই মানা হচ্ছে। এরপরে আসছে মালা বদল। ইন্দিরাকে খুব সুন্দর লাগছে। এরপরে হবে সিঁদুর দান। এপাশে তো বিয়ে চলছেই, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন প্রায় 12টা 12:30 বাজে। এবারে আমরা বাড়ি ফিরবো। ইন্দিরাকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে।